আসসালামু আলাইকুম ভিউয়ার্স এবং সম্মানিত মা বাবারা এবং ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন যে এখানে কি হচ্ছে, এখানে কিছু ডেকোরেশন করা হয়েছে। আর এটার রিজন হচ্ছে গিয়ে আমাদের যে চ্যানেল, আমাদের আশার আলো অফিসিয়াল ইউটিউব চ্যানেল আছে, এখান থেকে আমরা আর কি যতটুকু পারছি চেষ্টা করেছি। আর এ পর্যন্ত কাউকে আমরা মানে খাওয়াইতে পারছিলাম না, তো আজকে আমাদের চেষ্টায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা চেষ্টা আমরা এটা করতে পারছি। আর বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করতেছি আমাদের এই ফরিদপুর ইউনিয়ন পরিষদের যিনি চেয়ারম্যান মোহাম্মদ সরোয়ার হোসেন, যিনি আর কি আমাদেরকে এই সার্বিক সহযোগিতা করেছেন গোস্ত দিয়ে এই কার্যক্রমটা আর কি সফলভাবে চালু করতে পারছি। তো আমরা এইদিকে হালকা পাতলা একটু শুনি যে তাদের খাওয়ার কি অবস্থা। আপনারা খুবই ভালো আছেন?
ভালো আল্লাহ
আছি ভালো বেটা,
আমাদের আয়োজনটা কেমন লাগলো?
আবার আল্লাহ আবার আনে
ভালো লাগছে বেটা।
নেক্সট ইয়ার থেকে ভালো কিছু হবে ইনশাল্লাহ।
আল্লাহ ভালো লাগলো তোমার।
ইনশাআল্লাহ। আল্লাহ বিনি আবার আমার এই জায়গা আনে, আমার তৌফিক বানিয়ে দেয় শোনা পানি দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার খাওয়া শেষ?
হ্যাঁ, খাওয়া শেষ।
রিজিকের মালিক কে?
হ্যাঁ, আল্লাহ।
আল্লাহ তাআলা। আছেন, কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখেছে দাদারে, আমার ই নাই, ঘর নাই, দরজা নাই, আমি কত কত শুয়ে থাকি।
আমাদের আয়োজনটা কেমন লাগলো?
তোমার আয়োজনটা খুব ভালো, আল্লাহ বিনি তোমাকে ভালো রাখে, তোমাকে বিনি ভালো করে দিতে দেয়। আমি মুরব্বী দোয়া দিলাম।
ইনশাল্লাহ। সাখাওয়াত হোসেন তিনি তার বাক প্রতিবন্ধী মেয়েকে নিয়ে কিভাবে জীবন যুদ্ধে লড়াই করতেছেন অস্থায়ীভাবে, তো আসুন তার একটু একটু শুনি। কেমন আছেন?
ভালো লাগছে, ভালো লাগে তোমার তোমার
হ্যাঁ, আল্লাহ তাআলা মোটামুটি ভালো রাখছেন না,
ভালো লাগছে।
সমস্যা নেই।
আমার সমস্যা
আমাদের আয়োজনটা কেমন লাগলো মুরব্বী?
খুব সুন্দর লাগলো।
আমি আছি আপনাদের সাথে ওমর ফারহান, আর এটার পরিচালনা আছে মোহাম্মদ বাচ্চু মোল্লা। আর এই
একজন যেতে বললে আমি সেখানে অবশ্যই যাবে।
আর তোমার দয়া যা হয়
চেষ্টা করবো না ইনশাল্লাহ।
আচ্ছা সমস্যা নাই, এই ছবি
তাই করবো বেটা।
আর আল্লাহর কাছে দোয়া করতো।
যাওয়া লাগবে।
আমাদের বাংলাদেশের দরিদ্র বা অসহায় বা অসুস্থ দেখা যাচ্ছে লোকজনের কোনো অভাব নাই।
আচ্ছা সমস্যা নেই,
যদি একজনের কাছে যাই, ধরেন অনেক একটা মহল্লায় অনেক অসহায় থাকে, তো তাদেরকেও দেখতে হয়।
সমস্যা নেই।
তো আমরাও ওরকম রিচ পারসন না, আমরা চেষ্টা করতে পারবো আমাদের পাশ থেকে আমরা যতটুকু পারি, আর আপনাদের সহযোগিতা আমাদের কামনা।
আপনার ভিডিও
তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আপনারা যদি ভিডিও দেখেন, লাইক, কমেন্ট, শেয়ার করেন, অবশ্যই তাদেরও কিছু হবে, আমরাও কিছু কিছু একটা করে দেখতে পারবো ইনশাল্লাহ।
এইটুকুই
তো ধন্যবাদ।
বাড়িতে আমরা খাইনি, পায়েস নাই।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।